আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা বাংলালিংক সিমের মিনিট ব্যালেন্স চেক করবেন। তো এটা সাধারণত আপনারা কয়েকভাবে চেক করতে পারবেন। প্রথমত কোড ডায়াল করে, এছাড়াও আপনারা মাই বাংলালিংক অ্যাপ থেকে কিন্তু খুব সহজে আপনাদের মিনিট চেক করতে পারবেন যে আপনাদের সিমে ঠিক কত মিনিট রয়েছে। তো কিভাবে মাই বাংলালিংক অ্যাপ লগ ইন করতে হয় এ বিষয়ে একটি ভিডিও রয়েছে, ওই ভিডিওটি আপনারা এই মুহূর্তে আই বাটনে দেখতে পাচ্ছেন। এছাড়াও এই ভিডিও শেষে ইন্ডি স্ক্রিনে পেয়ে যাবেন। তো মাই বাংলালিংক অ্যাপ থেকে আপনারা জাস্ট যদি মাই বাংলালিংক অ্যাপটা লগ ইন করেন, এখানে লগ ইন করার পর উপরের দিকে রাইট সাইডে এখানে মিনিট একটা অপশন আপনারা দেখতে পাবেন। এখানে কিন্তু আপনারা চেক করতে পারবেন যে আপনাদের সিমে কত মিনিট রয়েছে। এছাড়াও আপনারা কোড ডায়াল করে যেভাবে চেক করবেন, তো কোডটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে রিকোয়েস্ট করব, এখনও যারা ভিডিওটিকে লাইক করেননি প্লিজ ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো কোড ডায়াল করে মিনিট চেক করার জন্য আপনারা জাস্ট ডায়াল করবেন star one two one star one hash উঠিয়ে আপনারা জাস্ট যেই সিমের মিনিট চেক করবেন ওই সিম থেকে ডায়াল করে দিবেন। ডায়াল করে দিলে কিন্তু এখানে আপনাদের সিমের বর্তমান ইন্টারনেট ব্যালেন্স, অ্যাকাউন্ট ব্যালেন্স এবং মিনিট ব্যালেন্স সম্পূর্ণ ইনফরমেশন আপনারা এখানে পেয়ে যাবেন।